চোখ জুড়ানো গর্জনশীল ঝর্ণা, বোটিং করার মতো লেক, ঘন জঙ্গল, গুহা, পরিচ্ছন্ন গ্রাম এবং এশিয়ার সবচেয়ে পরিষ্কার নদী আর স্কটল্যান্ডের মতো পাহাড়ের সৌন্দর্য ভালোবাসে তাদের জন্য মেঘালয় হয়ে উঠেছে এক স্বর্গরাজ্য। এই ভিডিওটি দেখলে জানতে পারবেন মেঘালয় কখন যাবেন, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন, এই সমস্ত কিছু আজ আমি এই ভিডিওতে আপনাদের জানাবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কখন যাবেন? মেঘালয় সারা বছরই আসা যায়, তবে ঝর্ণার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই আসতে হবে বর্ষাকালে। জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর হলো ঝর্ণা দেখার আদর্শ সময়। আর যারা চেরি ব্লুজম ফেস্টিভ্যাল উপভোগ করতে চান তবে আপনাদিকে অবশ্যই আসতে হবে নভেম্বর মাসে। আর ডাউকি নদীর ক্লিয়ার ক্রিস্টাল যদি জল দেখতে চান তাহলে আপনাদের আসতে হবে ডিসেম্বর, জানুয়ারি অথবা ফেব্রুয়ারি। মেঘালয় কিভাবে আসবেন? মেঘালয় আসতে হলে সর্বপ্রথম আসতে হবে guwahati. এই guwahati থেকে shilong য়ের দূরত্ব মাত্র 103 কিলোমিটার। যারা guwahati ট্রেনে আসতে চান তারা এই ট্রেনগুলি আসতে পারেন, আর যারা বিমানে আসতে চান তারা কলকাতা থেকে বিমানে guwahati অথবা shilong য়ে আসতে পারেন। guwahati থেকে শেয়ার ট্যাক্সি, বাস এবং রিজার্ভ কার আপনি পেয়ে যাবেন।
আজ নভেম্বরের 8 তারিখ। আজকে আমরা চলেছি মেঘের রাজ্য মেঘালয়ে। বর্ধমান স্টেশন থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে 8টা 40 মিনিটের ট্রেনে চেপে পড়েছি। guwahati পৌঁছে যাব কাল ভোর 3টে বা 4টে নাগাদ। আপনাদেরকে যাওয়ার পথের দৃশ্য দেখাবো এবং মেঘালয়ের সমস্ত খুঁটিনাটি আপনাদেরকে দিতে থাকবো। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন, অবশ্যই ভালো লাগবে।
এখন দুপুর 1টা বাজছে। মালদা স্টেশন এইমাত্র ক্রস করলো। মালদা স্টেশনে টাইম ছিল 1টা 35-এ, কিন্তু বিফোর টাইমে অর্থাৎ 1টা 30-এ মালদা স্টেশনে পৌঁছে গেছে। চলুন এগিয়ে যাই, গিয়ে দেখি সঠিক টাইমে পৌঁছায় কিনা। সঠিক টাইমে একটু লেটে পৌঁছালেও কোনো অসুবিধা নাই, কারণ হচ্ছে আমাদের ভোরবেলায় guwahati স্টেশনে নামার কথা, 3টের সময় নামার কথা, 3টের সময় কিন্তু আমাদের গাড়ি আসবে 6টার সময়। 6টার সময় ড্রাইভার আসবে বলেছে, সেই জন্য একটু দেরি করলে কোনো অসুবিধা নেই, বরঞ্চ সুবিধা।
5টা 55-তে এনজিপি টাইম ছিল, 5টা 50-এই এনজিপি ঢুকে গেছে, মানে বিফোর টাইমে এনজিপি ঢুকে গেছে। এইভাবে যদি বিফোর টাইমে guwahati ঢুকে যায় তাহলে কিন্তু আমাদের খুবই অসুবিধা। guwahati স্টেশনে নেমে গেছি। guwahati স্টেশন থেকে আমরা এবারে বাইর হবো। guwahati স্টেশনে মোটামুটি বাথরুম করে ফ্রেশ হয়ে মোটামুটি 5টা 10 এরকম বেজে গেছে। তো আমরা বেরিয়ে যাব। ড্রাইভার চলে এসেছে, ড্রাইভার ওয়েট করছে স্টেশনের বাইরে। চলুন আগে গাড়িতে উঠি, উঠে তারপর আমরা shilong য়ের উদ্দেশ্যে যাত্রা করি। চলুন যাই। এই guwahati স্টেশনটা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং সমস্ত রকম যে সুযোগ সুবিধা সমস্ত কিছু আছে। এখানে ক্লোক রুম আছে, এসি ওয়েটিং রুম আছে, নন এসি ওয়েটিং রুম আছে, বা বিভিন্ন যে সমস্ত বাথরুম, পে টয়লেট, অনেকগুলো পে টয়লেট আছে। আপনারা সমস্ত কিছু জিনিস কিন্তু এই এসি, এই guwahati যে রেলওয়ে স্টেশন আছে সেই রেলওয়ে স্টেশনে আপনারা পেয়ে যাবেন। আপনাদের প্রয়োজন মতো সমস্ত কিছু জিনিস পেয়ে যাবেন। চলুন এবারে বাইরে যাই। গাড়ির ড্রাইভার সঞ্জীব ভাইকে আমরা পেয়ে গেছি, উনি চা খাচ্ছেন। একেবারে 6টা বাইছে, 6টা থেকে আমরা শুরু করছি shilong যাত্রা। সামনের লেকটা দেখে নেব। এই হচ্ছে আমাদের গাড়ি। পুরো মেঘালয় ট্যুরের সমস্ত ট্যুরিস্ট পয়েন্টগুলোতে এই গাড়ি করে ঘুরবো। 9 সিটার গাড়ি, খুব সুন্দর গাড়ি, এসি এবং পুশব্যাক গাড়ি, খুব সুন্দর। সঙ্গে তো শরৎদা আছেই। শরৎদা খুবই আনন্দিত যে তাড়াতাড়ি করে ঘুরবো, কখন কোন জায়গাটা যাব, এই সমস্ত কিছু, সেই জন্য আগ্রহে আশায় বসে রয়েছে। guwahati স্টেশন থেকে আমরা গাড়ি করে চলে এলাম, প্রায় 40 কিলোমিটার রাস্তা। তার মাঝখানে একটা shilong যাওয়ার পথে একটা হাইওয়ে ধাবা আছে, সেই হাইওয়ে ধাবাতে আমরা ব্রেকফাস্ট করে নিই। তার কারণ আমরা ট্রেন থেকে নেমেই গাড়ি ধরেছি, সেখানে ব্রেকফাস্ট করা হয়নি, সেই জন্য এই ধাবাতে আমরা ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে আবার বেরিয়ে যাব shilong য়ের উদ্দেশ্যে। তার মাঝখানে একটা লেক আছে, উমিয়াম লেক, সেই উমিয়াম লেকে আমরা যাব, যে দেখব। তো আগে প্রথমত ব্রেকফাস্ট করে নিই।
ব্রেকফাস্ট হয়ে গেল। ব্রেকফাস্ট হয়ে আবার আমরা যাত্রা শুরু করব। guwahati থেকে এই রাস্তা ধরে আমরা এলাম, প্রায় 40 কিলোমিটার এসেছি। আর আমরা যাব এইদিকে আরও প্রায় 60 কিলোমিটার বা 65 কিলোমিটার দূরত্ব এখান থেকে shilong য়ের। এই রাস্তা ধরে আমরা shilong যাব। shilong য়ে প্রবেশ করার আগেই আমরা চলে এসেছি উমিয়াম লেকে। এই উমিয়াম লেকের এন্ট্রি এইদিকে, কিন্তু এখন বাজছে 8:45, 9টার সময় এখানে এন্ট্রি, সেই জন্য আমরা 15 মিনিট এদিক ওদিক ঘুরে নেব। উমিয়াম লেকটার বাইরে থেকেই দেখে নেবো একটু। মেঘালয়ের সমস্ত জিনিস আমরা দেখব, সঞ্জীব ভাই আমাদেরকে দেখাবে Meghalaya Tour এর। উনি হচ্ছেন এই গাড়ির ড্রাইভার কাম ওনার গাড়ি, এবং খুব সুন্দর গাড়ি। ভেতরটা আমি দেখেছি আমি যে এসি কার। এবং উনি কি করেন, আসাম ট্যুর, মেঘালয় ট্যুর এবং arunachal এর প্রদেশের সমস্ত জিনিস, Tawang থেকে শুরু করে সমস্ত কিছু ইনি ট্যুর করে থাকেন। এইখানে 9 সিটার গাড়ি এবং 9 সিট খুব যথেষ্ট কমফোর্ট, ড্রাইভারকে নিয়ে 10 সিট। তো এই টাটার যে ট্রাভেলার গাড়িটা খুব সুন্দর। ট্রাভেলার তো গাড়িটা
ট্রেভেলার না, Winger, push back seat.
Pushback seat, আচ্ছা উইঙ্গার, বেশ ভালো এবং খুব কমফোর্ট।
হ্যাঁ, উইঙ্গার।
আমরা এলাম guwahati থেকে এই shilong য়ের কাছাকাছি এলাম, এই উইলিয়াম লেকের কাছাকাছি। তো ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, আমার আশা করি উনি আমাদেরকে সমস্ত কিছু ভালো করে দেখাবেন। এবং কন্ট্যাক্ট নম্বরটা আপনি একটু দিয়ে দেন।
6000988045।
হ্যাঁ, আপনারা সঙ্গে থাকুন এবং কেমন ঘোরাচ্ছে উনি লাস্টে আপনি আবার ফিডব্যাক পেয়ে যাবেন। আশা করি যারা আসবেন ওনার সঙ্গে যোগাযোগ করবেন বা আমার কমেন্ট বক্সে লিখবেন, আমি ওনার ফোন নম্বর দিয়ে দেবো বা আমি ডেসক্রিপশনে ফোন নম্বর দিয়ে দেবো। ঠিক আছে, চলুন আগে আপাতত ওই লেকেতে যাই, লেকে যেয়ে তারপর ওনার সঙ্গে সারাদিন থাকবো। আজকে সারাদিন থাকবো, কালকে cherapunjee, mousinram এবং ডাউকি সমস্ত কিছু ঘুরবো।
এখনও গেট খোলেনি, সেই জন্য আমরা তার আগেই যে ভিউটা, এখান থেকে দেখুন লেকটা দেখা যাচ্ছে এই দিক দিয়ে। এখান থেকেও কিন্তু ভিউটা খুব সুন্দর। আশপাশটা আমি দেখাচ্ছি, বেশ ভালো। ভিতরে প্রবেশ করে গেলাম উমিয়াম লেকে। এই উমিয়াম লেকের টিকিট কাউন্টার থেকে 59 পার পারসন হিসাবে টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হয়। তারপর বোট রাইডিং বা অন্যান্য যে অ্যাক্টিভিটি আছে সে সমস্ত অ্যাক্টিভিটির জন্য কিন্তু আলাদা চার্জ। এই লেকের মধ্যে এন্ট্রি ফি যে 49 টাকা, সেটা কিন্তু বাচ্চাদের লাগে না। 5 বছরের বাচ্চাদের বা তার উপরের বয়সের বাচ্চাদের কোনো টিকিট লাগে না। লেকের মধ্যে প্রবেশ করার জন্য রেট হচ্ছে এইটা। তারপর দেখা যাক এখানে বোট রাইডিং বা স্পিড বোট এই সমস্ত কিছু এখন চালু আছে কিনা জানি না। ঠিক 9টার মধ্যেই আমরা প্রবেশ করে গেলাম। দেখা যাক, আমি এভাবে হাঁটছি, বেশ হাঁটার যে পথটা সেটা কিন্তু খুবই সুন্দর। লেকে এই যে আমার বাম পাশে হচ্ছে লেক, আর এইভাবে আমরা এরকম রাস্তা ধরে, একটা সুন্দর রাস্তা ধরে হেঁটে চলেছি। যে এখানে বোট রাইডিং হয় সেখানে যাব এবং একদম লেকের কাছাকাছি যে হাজির হব। এগিয়ে যাই চলুন। তো সুন্দর দেখুন, অসম্ভব সুন্দর এইখান থেকে ভিউটা দেখা যাচ্ছে। আমরা বোট রাইডিং পয়েন্টে যাব, সামনেই বোট রাইডিং পয়েন্ট, কিন্তু তার আগেই লেকের ভিউটা দেখাচ্ছি, কি অসম্ভব সুন্দর দেখুন।
এই সকাল 9টা বাজছে, সেই জন্য বোটিংটা শুরু হয়নি।
এখান থেকে এই উমিয়াম লেকটা কিন্তু ফাটাফাটি লাগছে, অসম্ভব সুন্দর লাগছে এই জায়গা থেকে। তো এই উমিয়াম লেক হচ্ছে 1960 সালে যে আসাম গভর্নমেন্ট, তখন কিন্তু মেঘালয় আলাদা রাজ্য সৃষ্টি হয়নি। 1972 সালে আসাম রাজ্য থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এই মেঘালয় রাজ্য। তিনটে পাহাড় নিয়ে তৈরি হয়েছে এই মেঘালয় রাজ্যটি 1972 সালে। তার আগে 1960 সালে উমিয়াম নদীর উপর যে বাঁধ দিয়ে, সেই বাঁধ দিয়ে এই লেক সৃষ্টি করা হয়েছিল। তাহলে এই লেকটা আসলে আর্টিফিশিয়াল লেক। মেন উদ্দেশ্য ছিল জলবিদ্যুৎ উৎপন্ন করা এবং 1965 সাল থেকে নিয়মিতভাবে এখানে তিনটে টারবাইন মেশিন বসেছে এবং প্রায় 9 মেগাওয়াট বিদ্যুৎ এখানে উৎপন্ন হয়। এই অববাহিকার বিস্তৃত প্রায় 220 কিলোমিটার এবং এটাই হচ্ছে এখনও পর্যন্ত বিদ্যুৎ উৎপন্ন হয়। এবং এটা মেঘালয় যে মেন টাউন, সেইখান থেকে কিন্তু দূরত্ব, মেঘালয়ের যে shilong রাজধানী, সে shilong থেকে দূরত্ব প্রায় 15 কিলোমিটার উত্তরে অবস্থিত এই উমিয়াম লেক। উমিয়াম লেকের এখানকার যে চলতি ভাষায় এর নামটা হচ্ছে বড়াপানি, বড়াপানি লেক বলা হয় এই লেকটাকে, মানে বড় পানি, বড় পানির জায়গা। অসম্ভব সুন্দর লাগছে।
মানে জল।
একেবারে জলের সামনে চলে এসেছি। একদম জল কিন্তু পরিষ্কার স্বচ্ছ। জলের যে নিচেতে যে ডুবে রয়েছে বিভিন্ন ঘাস বা বিভিন্ন পাতা জাতীয় লতা, সে সমস্ত জিনিসগুলো কিন্তু পরিষ্কার স্বচ্ছ বোঝা যাচ্ছে। ভীষণ সুন্দর পরিষ্কার জলের লেক হচ্ছে এইটা। এখনও পর্যন্ত বোটিং শুরু হয়নি। অসম্ভব সুন্দর লাগছে, দারুণ দারুণ লাগছে, কোনো কথা হবে না। সমস্ত বোটগুলো এখান থেকেই ছাড়ে। এখানে বিভিন্ন ধরনের বোট আছে। এখানে যে বোটগুলো আছে, বড় বড় বোটগুলো, সেগুলো হচ্ছে 10 জনের হচ্ছে 1120 টাকা লাগবে। আর স্পিড বোট আছে, স্পিড বোটেতে তিনজন চাপবে, তিনজনে হচ্ছে 420 টাকা 5 মিনিটের জন্য। তো এখন 9:30 বাজছে, 10টাতে হচ্ছে বোট রাইডিং শুরু হয়ে যাবে। তো আমরা ওয়েট করবো কিনা ভাবছি যে আধ ঘন্টা ওয়েট করব বোটের জন্য। দেখা যাক, যদি ওয়েট করি, বোট রাইডিং করি, তাহলে ওয়েট করতে হবে। তো তার চারপাশটা দেখুন, যেখানে বোট রাইডিং হয়, খুব সুন্দর।
ইউনিভার্সিটির গেস্ট হাউসের ক্যাম্পাসের মধ্যে আমরা প্রবেশ করেছি।
इधर ना।
তো এখানে যে পরিবেশটা কিন্তু অসম্ভব সুন্দর। আমি দেখাচ্ছি, দেখুন, ভেতরে ঢুকতেই কিন্তু খুবই ভালো লাগছে। যে সুন্দর পরিবেশ, এই পরিবেশে থাকতে পারবো, এটা কিন্তু খুবই ভালো লাগছে। চলুন যে দেখি। তারপর গেস্ট হাউসের একেবারে রুমে চলে এসেছি। আমাদের রুম নম্বর হচ্ছে 17 নম্বর রুম। চলুন ভেতরে প্রবেশ করি, দেখি।
বেশ রুমটা বেশ বড়, বেডগুলো ঠিক আছে, দুটো আলাদা আলাদা বেড আছে, একটা বেড আছে আর এদিকে একটা বেড আছে, দুটো বেড রাখার জন্য টেবিল আছে। তারপর এই দিকটা জঙ্গলের ভিউ দেখার জন্য বা পাহাড়ের ভিউ দেখার জন্য ভালো সুন্দর, দেখুন বারান্দার মতো আছে রুমের ভেতরে, খুব সুন্দর, বেশ ভালো। এখানে একটা রাখার ড্রয়ার সিস্টেম আছে। তো এখান থেকে জঙ্গলের ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছে, এখান থেকে জঙ্গল দেখা যাবে, ভালো সুন্দর জঙ্গল দেখতে এখানে বসে থাকলেই হলো। বাথরুমটাকে দেখাচ্ছি, এখানে দেখুন আয়না আছে, বড় আয়না আছে, এখানেও রাখার জায়গা আছে, একটা বড় আলমারি আছে, বড় আলমারিতে ব্ল্যাঙ্কেট, দুটো বড় বড় ব্ল্যাঙ্কেট আছে। আর বাথরুমটা দেখি বাথরুমে বাহ ঠিকঠাক একদম বাথরুমে সমস্ত কিছু আছে। এই যে গিজার আছে, বেসিন আছে, কুমোট আছে, খুব সুন্দর বেশ বাথরুমটা যথেষ্ট সুন্দর এবং থাকার জন্য বেশ উপযুক্ত। ভালো পরিবেশে থাকতে গেলে কিন্তু এই গেস্ট হাউস কিন্তু খুবই সুন্দর। রুমটাও পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন এবং জঙ্গলের ভিউ দেখতে এই রুম কিন্তু দারুণ উপযোগী। আর একটা জিনিস আপনাদেরকে দেখানো হয়নি, এখানে দেখুন একটা রুম হিটারও আছে কিন্তু, মানে প্রচণ্ড ঠান্ডাতে এই রুম হিটার কিন্তু প্রচণ্ড উপযোগী। এই ইউনিভার্সিটির যে গেস্ট হাউসগুলো আছে সেই গেস্ট হাউস হচ্ছে তিন ধরনের। একটা হচ্ছে ভিআইপি গেস্ট হাউস, তার ভাড়া হচ্ছে প্রতি নাইট হচ্ছে 4000 টাকা। আর একটা হচ্ছে এক্সট্রা ডিলাক্স, সেটা হচ্ছে ভাড়া 2500 টাকা। আর আমরা যেটা নিয়েছি সেটা হচ্ছে ডিলাক্স রুম, সেটাও রুমটা বেশ ভালো। এটা হচ্ছে প্রতি নাইট হচ্ছে 1000 টাকা করে। এই 1000 টাকা করে shilong শহরে থাকার মতো ভালো পরিবেশ কিন্তু পাওয়া মুশকিল। আপনারা কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন করে এখানে রুম বুক করতে পারেন। রুম এখন কিন্তু বেশ অ্যাভেলেবেল পাওয়া যায়, সবসময় পাওয়া যায় না তা নয়। মোটামুটি 40টার মতো ডিলাক্স রুম আছে। তো এই 40টা ডিলাক্স রুম প্রায় সময়ই কিন্তু পাওয়া যায়। আপনারা এটা কিন্তু যোগাযোগ করতে পারেন।